নমস্কার বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশি খবর। lokkhi Bhandar প্রকল্পে এপ্রিল মাসে বাড়তি টাকা অর্থাৎ ছ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যেই নবান্নের তরফ থেকে কিন্তু শুরু করা হয়েছে। বর্তমানে lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাসে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসে কিন্তু চলে এসেছে। এবং তেসরা এপ্রিল থেকে lokkhi Bhandar প্রকল্পের যে এপ্রিল মাসের বাড়তি টাকা অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করেছে এবং বহু মহিলার কিন্তু ইতিমধ্যেই এপ্রিল মাসে বাড়তি টাকা তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিটও হয়েছে। তো যাদের যাদের এখনও পর্যন্ত এপ্রিল মাসের বাড়তি টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসে বাড়তি টাকা অর্থাৎ lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। এবং এরই পাশাপাশি lokkhi Bhandar প্রকল্পে কাদের এই এপ্রিল মাসের ডবল টাকা অর্থাৎ ছ হাজার টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে জানাবো। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বর্তমানে আপনারা যদি lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাস চেক করেন তাহলে আপনারা কিন্তু সকলেই দেখতে পাবেন নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসে কিন্তু চলে এসেছে। অর্থাৎ এপ্রিল মাসে বাড়তি টাকা দেওয়ার যে কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। আপনারা কিন্তু অনস্ক্রিনে ইতিমধ্যে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। যেহেতু দু হাজার চব্বিশ এবং পঁচিশ নতুন অর্থবছর শুরু হচ্ছে, তাই কিন্তু এপ্রিল মাসের আপনারা দেখতে পাচ্ছেন প্রথম কিন্তু সেকশন রয়েছে, প্রথম যে মাস রয়েছে সেটি কিন্তু এপ্রিল মাস রয়েছে। তো অর্থাৎ এপ্রিল মাসের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু আন্ডার প্রসেস স্ট্যাটাসে কিন্তু চলে এসছে। তো এই ইতিমধ্যে কিন্তু বহু মহিলার এপ্রিল মাসের যে বাড়তি টাকা অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা, অর্থাৎ যারা আগে এক হাজার টাকা করে পাচ্ছিলেন তাদের কিন্তু বারোশো টাকা এবং যারা পাঁচশো টাকা করে পাচ্ছিলেন তাদের কিন্তু এই এপ্রিল মাসে এক হাজার টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো এখনও পর্যন্ত বহু মহিলা বাকি রয়েছেন যাদের পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু এপ্রিল মাসের যে টাকা সেটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তো যাদের এখনও পর্যন্ত এপ্রিল মাসের বাড়তি টাকা অর্থাৎ lokkhi Bhandar প্রকল্পের এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তো তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসে কত তারিখে ক্রেডিট হবে এবং এপ্রিল মাসে কোন কোন মহিলারা এই বাড়তি টাকা অর্থাৎ ছ হাজার টাকা দেবে, তো এই সমস্ত বিষয়ে আজকে একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, lokkhi Bhandar প্রকল্পে নতুন ও পুরনো মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। lokkhi Bhandar প্রকল্পে এপ্রিল মাসে বাড়তি টাকা পাঁচশো টাকা পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা রাজ্যের সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কাজ নবান্নের তরফে ইতিমধ্যে শুরু করেছে। lokkhi Bhandar প্রকল্পে যাদের এপ্রিল মাসে বাড়তি টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের এপ্রিল মাসের টাকা কত তারিখে দেবে এবং রাজ্যের কোন কোন মহিলাদের এপ্রিল মাসে বাড়তি ছ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে তা নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু সমস্ত কিছু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে যে এপ্রিল মাসে কোন কোন মহিলাদের বাড়তি ছ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং এপ্রিল মাসের টাকা যাদের এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি বাড়তি টাকা, তাদের এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে ক্রেডিট হবে সেটাও কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। পশ্চিমবঙ্গের রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে জয়ী করার পর থেকে রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্প চালু করেছেন। লক্ষী ভান্ডার প্রকল্প চালু করার পর থেকে রাজ্যের মহিলাদের প্রতি মাসে আর্থিকভাবে সহযোগিতা দিয়ে এসেছেন। এসসি এবং এসটি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে প্রথম কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্প চালু করেছিলেন। তো লক্ষী ভান্ডার প্রকল্প চালু করার পর থেকে এখনও পর্যন্ত রাজ্যের প্রতিটি মহিলাদের কিন্তু প্রতি মাসে আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। এসসি এবং এসটি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের কিন্তু প্রতি মাসে পাঁচশো টাকা করে কিন্তু আর্থিক সাহায্য দিয়ে এসেছেন। তবে উনিশে এপ্রিল থেকে সারা দেশ মিলে লোকসভা নির্বাচন শুরু, তাই এই লোকসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মহিলাদের মন জয় করার জন্য আবারও লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বাজেটে এবং এছাড়াও একাধিক জনসভার মঞ্চ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা আগে প্রতি মাসে পাঁচশো টাকা করে পেতেন, তাদের নতুন অর্থবছর থেকে অর্থাৎ দু হাজার চব্বিশ এবং পঁচিশ অর্থবছর থেকে এপ্রিল মাস থেকে পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা করে দেবে এবং যারা আগে প্রতি মাসে এক হাজার টাকা করে পেতেন তাদের এপ্রিল মাস থেকে এক হাজার টাকার পরিবর্তে প্রতি মাসে এবার থেকে বারোশো টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটা কিন্তু বিরাট বড় খুশি খবর। এবার উনিশে এপ্রিল থেকে কিন্তু সারা দেশ মিলে লোকসভা নির্বাচন শুরু হচ্ছে, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে কিন্তু রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। যারা আগে প্রতি মাসে পাঁচশো টাকা করে পেতেন তাদের কিন্তু এবার এই এপ্রিল মাস থেকে পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা করে দেওয়া হবে এবং যারা আগে প্রতি মাসে এক হাজার টাকা করে পেতেন তারা কিন্তু এই এপ্রিল মাস থেকে এবার এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী ইতিমধ্যেই এপ্রিল মাসে বাড়তি টাকা অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা দেওয়ার যে কাজ তা ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে বাড়তি টাকা পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি সমস্ত মহিলাদের স্ট্যাটাসে চলে এসেছে এবং দু হাজার চব্বিশ এবং পঁচিশ নতুন অর্থবছর থেকে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারাও এবার প্রতি বছর চোদ্দো হাজার চারশো টাকা করে এবং অন্যান্য শ্রেণীর মহিলারা এবার থেকে প্রতি বছর ছ হাজার টাকার পরিবর্তে বারো হাজার টাকা করে মহিলাদের দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো মহিলাদের যে এপ্রিল মাসের টাকা বাড়তি টাকা অর্থাৎ পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু ইতিমধ্যে নবান্নের তরফে শুরু করা হয়েছে। বর্তমানে সমস্ত মহিলাদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে এপ্রিল মাসের পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস কিন্তু চলে আসছে। তো এবার এপ্রিল মাস থেকে অর্থাৎ এই নতুন অর্থবছর থেকে দু হাজার চব্বিশ এবং পঁচিশ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সুবিধাভোগী মহিলাদের বারো হাজার টাকার পরিবর্তে কিন্তু এবার থেকে প্রতি বছর চোদ্দো হাজার চারশো টাকা করে দেওয়া হবে এবং অন্যান্য শ্রেণীর মহিলারা যারা আগে প্রতি বছর ছ হাজার টাকা করে পেতেন তারা কিন্তু এই এবার ছ হাজার টাকার পরিবর্তে এপ্রিল মাস থেকে কিন্তু বারো হাজার টাকা করে কিন্তু পেতে চলেছেন। লক্ষী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে বাড়তি টাকা তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের বারোশো টাকা এবং সাধারণ শ্রেণী মহিলাদের এক হাজার টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইতিমধ্যেই তেসরা এপ্রিল থেকে দেওয়া শুরু করেছে এবং লক্ষী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসে প্রায় দু কোটি ষোলো লক্ষ সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে। তবে যে সমস্ত সুবিধাভোগী মহিলাদের এখনও পর্যন্ত এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের আগামী পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে যে এপ্রিল মাসে বাড়তি টাকা অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের বারোশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা লক্ষী ভান্ডার প্রকল্পের যে এপ্রিল মাসের টাকা সেই টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তেসরা এপ্রিল থেকে দেওয়া শুরু করেছে। এবং যাদের এখনও পর্যন্ত এপ্রিল মাসের টাকা অর্থাৎ এপ্রিল মাসে বাড়তি টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি যে সমস্ত সুবিধাভোগী মহিলাদের, তাদের কিন্তু আগামী পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু এপ্রিল মাসে যে বাড়তি টাকা অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের যে এপ্রিল মাসের টাকা সেই টাকা কিন্তু ক্রেডিট হবে। তো বর্তমানে কাদের কাদের লক্ষী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে তো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং কত টাকা করে ক্রেডিট হয়েছে সেটাও কিন্তু জানাবেন। তো যাদের এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি তারা কিন্তু পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যেই তাদের কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের যে এপ্রিল মাসের টাকা সেটা কিন্তু পাবেন, কারণ দু কোটি ষোলো লক্ষ মহিলাদের কিন্তু এবার এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তাই এতদিনে এত সংখ্যক মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসাথে ক্রেডিট করা সম্ভব নয় এপ্রিল মাসের টাকা। তাই কিন্তু ধীরে ধীরে করে সমস্ত মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে লক্ষী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা সেই টাকা কিন্তু ক্রেডিট করতে শুরু করেছে তেসরা এপ্রিল থেকে। তো আপনারা যদি এখনও পর্যন্ত লক্ষী ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট না হয় তা আপনারা অপেক্ষা করে থাকুন, আপনারা কিন্তু খুব শীঘ্রই আজ না কাল আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করবে।